100 টাকা কেজি বিক্রি করি তা 5 থেকে 6 লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি করবো, এটা আশা করতেছি।
আশা করতেছেন। এছাড়া যদি 200 টাকা কেজি হয়ে যায় তাহলে তো 10 লাখ।
তা আরও অনেক বেশি, আরেক বেশি। আমাদের দেশে অনেক শিক্ষিত লোক বেকার আছে।
জি।
আমি চাইছি যে আমার শিক্ষকতার পাশাপাশি কৃষিতে মানুষ বেকার লোকগুলা, শিক্ষিত লোকগুলা উদ্বুদ্ধ করার জন্যে আমি ছোটো থেকে অনেক দিন ধরেই আমি বিভিন্ন সবজি ফল চাষ করে আসছি।
মরুর ফল সাম্মাম, এটিকে কেউ রকমেলন বা সুইট মেলন নামেও অনেকে বলে থাকেন। সাম্মাম দেখতে অনেকটাই তরমুজের মতো, তবে এর গ্রান বাঙ্গির মতো হয়ে থাকে। উপরেরটা ধূসর, ভিতরেরটা হলুদ। এ ফলটি খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। একটি সাম্মাম 1 থেকে 2.5 কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে। টাঙ্গাইল জেলার মধুপুর থানার কোরাগাছা গ্রামের এই গ্রামেরই একজন আদর্শবান শিক্ষক করেছেন সাম্মাম চাষ। এবছর পরীক্ষামূলকভাবে অল্প পরিসরে স্বল্প আয়ে 40% জায়গাতে তিনি বিশাল এক সাম্মামের বাগান করেছেন। তার জমিতে চারা রয়েছে 3 থেকে 4 হাজারের মতো। জমিতে পোকা দমনের জন্য ব্যবহার করেছেন বিষমুক্ত বিভিন্ন ধরনের বালাইনাশক। আজকে আমরা কথা বলতে চলেছি সেই শিক্ষকের সাথে যিনি সাম্মাম চাষ করেছেন। তার কাছ থেকে আমরা জানবো কিভাবে তিনি সাম্মাম চাষ করেছেন, এর বীজ কোথায় পেয়েছেন, সাম্মাম চাষ করার ক্ষেত্রে জমিটা কিভাবে প্রস্তুত করেছেন, কত টাকা খরচ হয়েছে এবং এর বাজারজাতকরণের জন্য তিনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন। বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম এবং আমাদের ক্যামেরায় রয়েছেন সোহাগ আহমেদ। আমরা এখন সরাসরি স্যারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আল্লাহ রাখছে ভালোই।
স্যার, আপনার সাম্মাম বাগান দেখার জন্য চলে আসলাম। আমরা এখানে স্থানীয় পর্যায়ে কিছু মানুষের কাছে শুনলাম যে প্রথমবারের মতো এই কোরাগাছা অঞ্চলে মধুপুরে আপনি সাম্মাম চাষ করেছেন।
জি,
স্যার, কত শতাংশ জমিতে সাম্মাম চাষ করেছেন?
40%।
স্যার, আপনি শিক্ষকতার পাশাপাশি যে সাম্মাম চাষ করেছেন, এটা কেন আপনার আগ্রহ হলো বা কৃষিকাজে হঠাৎ মনোনিবেশ করলেন কেন?
আমাদের দেশে অনেক শিক্ষিত লোক বেকার আছে।
জি,
আমি চাইছি যে আমার শিক্ষকতার পাশাপাশি কৃষিতে মানুষ বেকার লোকগুলা, শিক্ষিত লোকগুলা উদ্বুদ্ধ করার জন্যে আমি ছোটো থেকে অনেক দিন ধরেই আমি বিভিন্ন সবজি ফল চাষ করে আসছি। এবার নতুন সাম্মাম চাষটা এবার নতুন যোগ করছি যাতে এই আবাদ এলাকায় ছড়িয়ে পড়ে এবং অনেকেই উপকৃত হয়, বা পাশাপাশি পুষ্টির চাহিদা, বিদেশি ফল এই দেশে পুষ্টির চাহিদা পূরণ হয়।
আচ্ছা আচ্ছা, জি জি। আপনার জমিতে তো অনেকে কাজও করেন দেখতে পাচ্ছি, তাদেরও তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের কর্মসংস্থান হয়েছে, পাশাপাশি তারা কাজ করতেছে, তারা শিখতে হয়েছে।
আচ্ছা, মূলত আপনি এখানে কতটুকু জায়গাতে সাম্মাম চাষ করেছেন?
40% জায়গাতে সাম্মাম চাষ করছে।
কতগুলো চারা লেগেছে?
চারা 3000, প্রায় 4000 লাগাইছিলাম, কিছু চারা নষ্ট হয়েছে, 3000 মতো চারা আর কি আছে।
আছে। এটা আপনি কিভাবে করেছেন? প্রথমত বীজ সংগ্রহ করে চারা পর্যন্ত কিভাবে করেছেন নিজেই?
বীজ সংগ্রহ করেছি বীজের দোকান থেকে, তাদেরকে ঢাকা থেকে অর্ডার জানাইছে।
জি,
আর বীজটা জমি তৈরির পরে জানুয়ারির শেষ ভাগে এই 200 কেজির মতো গোবর, কিছু খোল দিয়ে 5-7টা চাষ দেওয়ার জন্য জমি সুন্দরভাবে মাটিটা ঝুরঝুরে করার পর নরম করার পরে মালচিং বিট করছি, বিট করার পরে মালচিং পেপার দিয়ে করছি এবং কি ফেব্রুয়ারি জানুয়ারি শেষ ভাগে বীজটা দিছি।
নরম করে। আচ্ছা জি,
এই বীজটা দেওয়ার পরে প্রায় 2 মাস, শীতকালে একটু সময় বেশি লাগে, এই 2 মাসের মতো সময় লাগছে। 2 মাসের মধ্যে ইনশাল্লাহ আছে সাম্মাম বের হয়েছে, দেখতে গেছেন।
হ্যাঁ হ্যাঁ। এই সাম্মামটা, এই যে চারাগুলো রোপণ করেছেন, চারাগুলোর প্রথমত যত্ন নিতে হয় কেমন? মানে কোনো ধরনের পোকার আক্রমণ হয় না?
যত্ন নিতে হয়, হ্যাঁ, পোকার আক্রমণ হয়, যদি বৃষ্টি হয় তাহলে ওই গোড়া পচা রোগের সৃষ্টি হয়, কিছু কিছু সময় ঢলে পড়ে, তার জন্য ওই বালাইনাশক দিতে হয়।
জি,
এবং কি কিছু মাছি পোকা আক্রমণ করে, ওই জন্য ফাঁদ সেক্সপেনল ফাঁদটা দিলে আর কি আপনার কীটনাশক খুব একটা লাগে না।
আচ্ছা।
আর জৈব সারটাই বেশি দিতে হয়, কারণ জৈব সার দিলে পরে গাছে ওই রাসায়নিক সারের খুব একটা প্রয়োজন পড়ে না।
মালচিং সিস্টেমে সারি সারিভাবে চারা লাগিয়ে সুন্দরভাবে মাচায় গাছ তুলে দেওয়া হয়েছে। নেট বাঁধা হয়েছে ছোট ছোট সাম্মামে। হালকা বাতাসে দুলছে সারি সারি সাম্মাম। কোনোটির ওজন 1 কেজি, আবার কোনোটির ওজন প্রায় 2.5 থেকে 3 কেজির মতো। সাম্মাম পাকার সময়ে ক্ষেত জুড়ে পাকা সাম্মামের একটি ঘ্রাণ সারা এলাকা জুড়ে যেন ছড়িয়ে থাকে। স্যার, এই যে মালচিং দিয়ে আপনারা মূলত যে সাম্মামটা চাষ করেছেন, এই মালচিং এর সুবিধাটা কি?
মালচিংয়ের সুবিধা হলো মালচিং দিলে ঘাস ওঠে না, সার কম লাগে, নিড়ান দেওয়া লাগে না, এবং এই পানির সেচ কম লাগে, কারণ মাটিটা ঢাকা থাকে, মাটিটা ঝুরঝুরে থাকে, গাছের শক্তি পায়, গাছ শক্তিশালী হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাই মালচিংয়ের বেশ উপকার।
আচ্ছা। এই যে গাছগুলো কেটে রেখে দিচ্ছেন, অনেক অনেক গাছ ছাঁটাই করে দিচ্ছেন, এটা কেন?
এটা অবাঞ্ছিত ডাল, যেগুলাতে ফল আসে না, এগুলা যাতে ওই ফলগুলাতে আলো বাতাস যাইতে পারে, ফলগুলো বড় হয়, তার জন্য এগুলা কেটে দিয়েছে।
জি, কেটে দিয়েছেন। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কত?
একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হলো 1 ফিট,
1 ফিট বা একটু কম বেশি এদিক সেদিক হতে পারে।
একটু সামান্য কোনো 19-20 কম বেশি হতে পারে, হওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছি মাচাগুলো তৈরি করেছেন, এটা তো সহজ পদ্ধতিতে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই স্যার, এটা নেট জাল, তাই না?
হ্যাঁ, নেট বাঁশের খুঁটি
আর এগুলো হচ্ছে এ সিস্টেম করে এর মতো করে যে বাঁশের খুঁটিগুলো দিয়েছেন, এতে আপনার মোটামুটি কেমন খরচ হয়েছে?
না, জাল এবং খুঁটি সব মিলে মালচিং সহ আমার প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতো খরচ হয়েছে।
মাত্র 40% জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে এখানে আপনি সুন্দরভাবে যে সাম্মাম চাষ করেছেন, এই সাম্মাম চাষ করার প্রতি আসলে আপনি উদ্বুদ্ধটা হলেন কিভাবে?
সাম্মাম এটা আমি প্রথমে ইউটিউব চ্যানেলেই দেখেছি, দেখে এই ফলটার প্রতি ভালো লাগছে, কারণ এটা বিদেশি ফল, এই বাংলাদেশের মাটিতে হয়। দেখলাম যে এটা দেখি পুষ্টির চাহিদা পূরণ হবে দেশে, পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি হবে এবং
জি, সেজন্যই করা। এখন তো মাশাআল্লাহ আপনার ফলন তো মোটামুটি ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ফলন প্রতি গাছে 2টা 3টা করে ফলন আসছে।
আচ্ছা, একটি গাছে কি কতটা পর্যন্ত ফলন নেওয়া যায়?
2টা থেকে 3টাই নিলে ভালো হয়, বেশি নিলে ফলন বড় হবে না।
ফল বড় হবে না।
না,
একটি ফলের ওজন কতটুকু হয়?
একটা ফলে সর্বনিম্ন 1.5 থেকে 2-2.5 কেজি পর্যন্ত হয়।
এই সাম্মাম চাষ করার ক্ষেত্রে কোনো ধরনের পোকার সম্মুখীন হতে হয় না বা কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না?
হ্যাঁ, পোকার সমস্যা, পোকা যে সাদা মাছি এটা বেশি আক্রমণ করে, আর ফল সিদ্ধ করে পোকা কিছু আছে সিদ্ধ করে, এটার কারণে ফল ছোটো ফলগুলো হলুদ হয়ে যায়, কিছু ফল ঝরেও যায়।
জি জি স্যার। জি, আচ্ছা আচ্ছা। স্যার, এজন্য আপনি কি ধরনের কীটনাশক ব্যবহার করেন?
কীটনাশক বাজার থেকে আপনার হালকা কীটনাশক দেওয়ার লাগে, কিন্তু এটা সবচেয়ে ভালো হলো ওই সেক্স ফেরোমন ফাঁদ আছে, ওই ফাঁদটা পাতলে পোকাগুলা আটকে যায়, কম হয়
জি, কম হয়। আচ্ছা আচ্ছা, এমনি তাছাড়া কোনো গাছ হলুদ হয়ে যাওয়া, গাছের ডগা মরে যাওয়া, এই ধরনের কোনো সমস্যা হয় না?
না। হ্যাঁ, দু একটা মরে, কিছু কিছু গাছ হলুদ হয়ে যায় মরে, কিন্তু বেশি না।
আচ্ছা, যে গাছটা হলুদ হয় ওটা কি ওই অবস্থায় তুলে ফেলাই উত্তম না?
ওরা তুলে ফেলে উত্তম, ওটা থাকলে ওটা আপনার ফল আসে না।
ফল আসে না।
না,
আচ্ছা আচ্ছা, এই যে চাষ করেছেন 40% জায়গায় আপনার ফলন এখন শুরু হয়েছে, মাচা সহ মালচিং সহ 40% জায়গায় সমস্ত কীটনাশক সহ এ পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
এই পর্যন্ত শ্রমিক সব মিলিয়ে এবং ক্ষেত তৈরি মাছা সব মিলিয়ে 70-75 হাজার টাকার মতো খরচ হয়েছে, হয়ে গেছে।
খরচ হয়ে গেছে। এর ভিতরে আপনি যে মাটিটা প্রস্তুত করছেন, মাটি প্রস্তুত করতে কি কি ব্যবহার করেছেন এবং কেমন খরচ হয়েছে যদি বলতেন আমাদেরকে।
মাটি প্রস্তুত করতে প্রথমেই আগে ডলচুন ব্যবহার করছি, দিয়ে হাল চাষ শুরু করছি।
জি
মনের মতো গোবর সার আর 50 কেজি খোল, এক বস্তা বাংলা টিএসপি সার আর এক বস্তা পটাশ সার, বোরন, ওটন, জিপসাম দিয়ে আর কি 4-5টা সার দিয়ে তার মধ্যে ওই বিট তৈরি করছি, তার মালচিং ব্যবহার করছি।
জি জি, আচ্ছা, বীজটা রোপণ করে।
তারপরে মালচিং ব্যবহারের পরে 7-8 দিন পরে আর কি বীজটা,
জি, এখানে কি বীজ রোপণ করছেন না চারা?
হ্যাঁ বীজ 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 রোপণ করছি এবং কিছু বীজ আপনার ওই ই করে রাখছিলাম যাতে নষ্ট হলে ওগুলো গ্যাপগুলা পূরণ করা যায়, আলাদা ই করে রাখছিলাম।
সরাসরি বীজ। আচ্ছা, অর্থাৎ আলাদা জায়গাতে আপনি করে রেখেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে বীজগুলো রোপণ করছিলেন শতকরা কত ভাগ বীজ আপনার হয়েছিল?
শতকরা 80% মতো বীজ জ্বালাইছে, গজাইছে।
তাহলে তো মাশাআল্লাহ শতকরা 80 থেকে 90% হলে অনেক ভালো।
হ্যাঁ, বীজ ভালো বীজ, বীজের কোনো
আচ্ছা, আমরা আপনার কাছে আরও একটি বিষয় জানতে চাই। এই যে আপনি মাচাগুলো তৈরি করেছেন, এগুলো এটি কি ওয়ান টাইম নাকি কেমন খরচ বা কিভাবে কি বিস্তারিত যদি বলতেন।
না, মাচা তৈরি করছে আপনার হলো 20 থেকে 25 হাজার খরচ হয়েছে বাঁশ এবং নেট শ্রমিক সহ।
আচ্ছা
কিন্তু এই ফলের পাশাপাশি এই সাম্মামের পরে এই মাচাতেই আমি করলা, শসা, লাউ আবার দিতে পারবো।
জি, আচ্ছা, এই মাচা কতদিন চলবে?
এটা আর ভাঙতে হবে না, এটাই চলবো। এটা 1 বছর চলবো।
1 বছর।
হ্যাঁ
এই নেট তো তার থেকে বেশি চলবে,
হ্যাঁ, নেট চলবো। নেট এটা আপনার 5-10 বছর কিছু হবে না, শক্ত হবে।
অর্থাৎ শুধু বাঁশগুলো চেঞ্জ করবেন।
হ্যাঁ, বাসগুলো চেঞ্জ করা লাগবে, 1 বছর পরে আবার হাল চাষ করা লাগবে।
আচ্ছা, মালচিং এর যে পেপার এগুলো কতদিন চলে?
মাটিটা একটু এগুলা 1 বছর চলে, 1 বছর পরে এসে একটু একটু ইয়ে হয়।
নর্মাল হয়ে আসে।
যদি এগুলা কোনো খোসা বা না কাটে তাহলে এটা সহজে নষ্ট হয় না।
আচ্ছা
এবং কি মালচিং খুবই উপকার, নিচের দিকে কালো, উপরের দিকে হলো সাদা।
আচ্ছা, এই যে আপনার জমিতে দেখলাম পানি সেচের জন্য যে ড্রেন সিস্টেম করা হয়েছে, পানি মূলত কিভাবে দেন?
ওই
কম বেশি হয় না?
না, ওই ড্রেন দেয়, নানা দিয়ে পানি দেয়। পানি দেওয়ার পরে পানিগুলো ছেড়ে দিই, যাতে পানি বাজার রাখি না, বাজার রাখলে গাছের গোড়ায় পচন ধরার সম্ভাবনা থাকে, মারা যায়।
এতে গাছ মারা যাবে। সাম্মাম ফল হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরের বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। সাম্মাম ফলে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান চুলের মসৃণ করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া সাম্মাম ফলে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে অনেকটাই উপকার করে থাকে। স্যার, এই যে আমরা রকমেলনটা যদি দেখি, এটার ওজন কেমন হবে?
হ্যাঁ, এটা ওজন এখন 1.5 কেজির মতো হয়ে গেছে, তা কেজি 2 হবে এটা।
কেজি 2 হবে। এটা বর্তমানে দাম কেমন?
বর্তমানে বাজার এখন 150 থেকে 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
150 থেকে 200 টাকা। এখানে আপনি বললেন 3000 চারা আছে আপনার, অর্থাৎ এক একটি গাছে সর্বনিম্ন 2 পিস করে হয় নাকি?
দুইটা, হ্যাঁ, দুইটা তিনটে হয়,
দুইটা তিনটা হয়। 3000 ফল, 3000 গাছ আপাতত 5-7 হাজার বা 6000 হবে গড়ে।
6000 ফল হবে।
এক একটা সাম্মাম যদি 2 কেজি বা 1.5 কেজি করে হয়, এটা তো ভালো ওজন, পাথরের মতো ওজন।
হ্যাঁ, প্রথম।
এটা কত টাকা কেজি এখন বর্তমান বাজার, বা আপনি যখন বিক্রি করবেন কেমন আশা করতেছেন?
তো এখন বর্তমানে ঢাকায় বাজার আছে 150 থেকে 200 টাকা, 200 টাকা।
জি,
আর আমি যখন বিক্রি করবো তখন আশা করতেছি আর কমবে না, একটু বাড়বে, কারণ তখন তরমুজ থাকবে না, আম আসতেছে না, লিচু আসতেছে না, তখন বাজারে কোনো ফল থাকার কথা না। সাম্মাম তখন ভালো বাজার পাবো ইনশাল্লাহ।
ভালো বাজার পাওয়া যাবে। তরুণ উদ্যোক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তরুণ উদ্যোক্তা যারা আছে তারা আমি বলবো যে আপনারা সাম্মাম চাষ করেন, এই চাষে লসের কোনো সম্ভাবনা নাই।
নাই।
না, আপনারা ওই ছোটো মোটো চাকরি বা ব্যবসা বাদ দিয়ে তার তরুণ উদ্যোক্তারা সাম্মাম চাষ করুন।
আচ্ছা
এই নতুন ফল ব্যাপক চাহিদা বাজারে, এবং বাজার ভালো এবং ফলনও ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাটিতে সাম্মাম চাষে সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আমি দেখতেছি।
যে এটা আপনি কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন বা কেমন আশাবাদী আপনি?
আমি আশাবাদী যে আমার 3000 গাছ যদি দুইটা করে ফল আসে গড়ে, তাহলে ফল আসবে 6000।
জি,
6000 কিছু নষ্ট নষ্ট হলে 5000 ফল যদি 100 টাকা কেজি বিক্রি করি, তা 5 থেকে 6 লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি করবো, এটা আশা করতেছি।
আশা করতেছেন। এছাড়া যদি 200 টাকা কেজি যায় তাহলে তো 10 লাখ,
তা আরও অনেক বেশি, আরেক বেশি,
মানে অর্থাৎ সর্বনিম্ন 5 লক্ষ টাকা, উপরে 10 লক্ষ।
5 লক্ষ টাকা, হ্যাঁ 10 লক্ষ।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম টাঙ্গাইলের মধুপুরের কুড়াগাছা গ্রাম থেকে একজন শিক্ষকের সফলতার গল্প। আপনারা যারা সাম্মাম চাষ করতে চান, দেখে শুনে বুঝে কৃষি কর্মকর্তার সহযোগিতা নিয়ে অথবা আপনার স্থানীয় পর্যায়ে যারা কাজ করতেছেন, যারা সাম্মাম চাষ করেন, প্রান্তিক খামারি কিংবা প্রান্তিক চাষি, তাদের পরামর্শে যদি আপনি সাম্মাম চাষ শুরু করেন তাহলে ইনশাল্লাহ লস হবে না, এটুকুই বলতে পারি। আর এটি আমাদের প্রত্যাশা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় টাঙ্গাইলের মধুপুর থেকে আমি সাইফুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।